খুবই শর্ট একটা ভিডিও, ভিডিওতে আমি এতটুকুই বলার চেষ্টা করি যে বাংলাদেশের কোটা আন্দোলনের কারণে সরকার, বিরোধী পক্ষ, যে পক্ষই আপনি হন না কেন, মানে প্রত্যেকটা পক্ষই এখানে খুব একটা ভালো পজিশানে নেই এবং আমরা সাধারণ মানুষরাও খুব একটা ভালো পজিশানে নেই। তো যাই হোক, এই রকম পলিটিক্যাল আনরেস্ট সিচুয়েশানে সবচেয়ে আগে যে খাতটিতে উপরে প্রভাব পড়ে সেটি হলো পরিবহন খাত এবং এই রিলেটেড পর্যটন খাত। তো পর্যটনের খাতের সাথে কিন্তু বিমান শিল্পটা ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশের ক্ষেত্রেও বিমান এবং পর্যটন খাত কিন্তু খুব বড় রকমের একটা আঘাত এনেছে এই পলিটিক্যাল আনরেস্ট। বেশ কিছু ছেলেপেলে বেকার হয়ে গিয়েছে যারা পর্যটন শিল্পে কাজ করত এবং এই শিল্পের সাথে জড়িত। সেটা একটু পরে গেলাম বা অন্য দিন হয়তো ব্যাখ্যা করব। আজকে বিমান শিল্প নিয়ে কথা বলি। বিমান শিল্পের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে মানে আভ্যন্তরীণ রুটে ভাড়াটা বেড়ে গিয়েছে, কিন্তু যথারীতি কিন্তু যাত্রী সংখ্যাও কমে গিয়েছে। যাত্রী সংখ্যা কিন্তু খুব রিমার্কেবলি কমে গিয়েছিল। যেই সব লোকেরা আগে থেকে টিকিট কেটে রেখেছিল বা যাদের যাত্রাকাল ওই সময়ের মধ্যে পড়ে গিয়েছে, তারাই শুধুমাত্র কিন্তু ওই সময়ে যাত্রা করেছে। আর নতুন করে কোনো টিকিট কাটাও হয় নাই। আবার ইন্টারনেট না থাকার কারণে কিন্তু অনেক ট্রাভেল এজেন্সি তারা দাবি করছে যে তারা বেশ কিছু লসের মধ্যে অলরেডি পড়ে গিয়েছে। তো আশা করি সিচুয়েশানটা ভালো হবে, বিমান শিল্প আবার মানে যতটুকু ধুকে ধুকে চলছিল সেটাকে আবার একটু উন্নত করার চেষ্টা করবে। বাংলাদেশের পলিটিক্যাল এবং অর্থনৈতিক সিচুয়েশনটা ভালো হবে, তাতে আলটিমেটলি মানে বিমান শিল্পটাও ভালো হবে। আমরা যারা বিমান শিল্পের সাথে জড়িত অথবা বিমানকে ভালোবাসি, বিমান শিল্পটাকে ভালোবাসি, তারা মনে প্রাণে দোয়া করি যে এই সিচুয়েশনটা থেকে সবাই বের হয়ে আসুক, সবার তরফ থেকেই ভালো কিছু হোক এবং আমরা আবার ভালো জায়গায় যাই। বাংলাদেশ যাতে বিশ্বে গর্ব করতে পারে এবং বাংলাদেশ যাতে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে জাতি হিসাবে। তো এই শুভকামনাই রইল। সবাই ভালো থাকবেন।